আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো হ্যালো গাইস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার গরুগুলো বাজার থেকে আনার পরে আপনাদেরকে সেরকমভাবে ভিডিও দেওয়া হয়নি, তো একটু ব্যস্ততার কারণে এখন থেকে আবার আপনাদেরকে ভিডিও দিব। তো দেখতে পাচ্ছেন আমি এই দুটো গরু এবার পালবো, আর গরু কিনবো না। তো গরু দুটিকে আমি এখন দানাদার খাবার দিলাম, দেখতে পাচ্ছেন দানাদার খেয়েছে গরুগুলো। তো আমার গরু দুটি, এই গরুটি কিনা হয়েছে 1,13,000 এবং ওই পারের যে কালো গরুটি ওটা কেনা হয়েছে 1,10,000। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো ভুসির বস্তার ভেতরে ঘাস দিয়ে খাওয়াই, 50% ঘাস এবং 50% খড়। তো উপর দিয়ে দেখতে পাচ্ছেন পলিথিন দেওয়া, যেহেতু শীতের রাতে গরুর বাতাস লাগে। তো এই গরুটির একটু বেশি শীত, তাই এটা দিয়েছি, আর এটা একটু গরম করে তাই এটা খুলে থুয়ে দিয়েছি। তো আমরা পলিথিনও সাইড দিয়ে দিয়ে দিই যাতে মশার আক্রমণ থেকেও বাঁচে এবং শীত যাতে না লাগে। তো আমার গরুগুলো দেখতে পাচ্ছেন বিকালবেলা খাওয়া দাওয়া করছে। তো আলহামদুলিল্লাহ গরুগুলোর পেট ভরেছে, ভালোই দেখতে পাচ্ছেন। এটা মুখ দিয়ে ঠেলে ফেলে দেয়। তো এখন গরুগুলোকে আমি খাবার দিচ্ছি। তো এগুলো আমি রোজার ঈদে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আমি কিভাবে কৃমি মুক্ত করি সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা আমার খড় এর পাড়া, আমাদের এতে এখন খড়ের সিজন চলছে, তাই আমরা খড় কিনে থুয়ে দিচ্ছি। তো এই খড়ের যে পাড়াটি আছে এখানে প্রায় আপনার 2500 আছে খের আছে। তো এই খড় 2500 খড় আমরা 15,000 টাকা দিয়ে কিনেছি। তো একটি আটি প্রায় 5 টাকা 80 পয়সা এবং 6 টাকা দরেও এগুলো কিনেছি। আর এগুলো আমার ঘাসের কাটিং। তো খড় এ কয়টা আর হালকা কয়েকটা কিনে আর খড় কিনবো না, আমরা আরও 10 কাঠা জমিতে ঘাস করব। ঘাস করে পিছন দিয়ে আরও গরুর ঘর বাড়িয়ে আবার গরু কিনবো। আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। তো আমরা এরপরের দিন সকালবেলা কৃমি মুক্ত করব গরুকে। তার জন্য এলটিফেড যে কৃমি বোলাসগুলো আছে ওই বোলাসগুলো ভালো করে গুঁড়া করে নিলাম। তো গুঁড়া করে দেখতে পাচ্ছেন ময়দা এবং চিনি দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি হালকা পানি দিয়ে। এভাবে মিষ্টির মতো লাড্ডু বানিয়ে গরুকে আমরা খাওয়াবো। তো বোতল দিয়ে খাওয়াতে পারি না আমরা, গরুগুলো খুবই আপনার বদমাইশ। তো আমরা এভাবে গরুগুলোকে খাওয়াই কৃমিমুক্ত। তো আপনারা এভাবে খাওয়াতে পারেন। তো বোতল দিয়ে নাকাল থাকলে খাওয়া যায়। তো আমার গরুগুলোকে প্রথম কৃমি ক্রস করানোর পরে লিভার টনিক এবং জিঙ্ক দিব, সেই ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন কালকের পরের দিন। তো অবশ্যই আপনাদেরকে আমি কৃমি এবং লিভার টনিকের ভিডিওটিও দিব। তো আমি প্রথম গরু মোটা তাজাকরণের জন্যই প্রথমে আপনাদেরকে কৃমি করতে হবে। তো আমাদের দুটি গরুকে আমি 5 5 10টি ট্যাবলেট দিয়েছি। এটা হলো একমি কোম্পানি এলটিভেট এবং আরও অন্যান্য কোম্পানি আছে, আপনারা যে কোনো কোম্পানির কৃমিমুক্ত ট্যাবলেট ব্যবহার করতে পারেন, যেমন ইন্ডেক্স, রেনাডেক্স, এলটিভেট, পরে ডবল ডেক্স, যে কোনো কোম্পানির কৃমির ট্যাবলেট ব্যবহার করতে পারেন। তো অবশ্যই আপনারা গরু কেনার পরে কৃমিমুক্ত করে নেবেন। আর অবশ্যই গরুকে, সুস্থ গরুকে আপনাদেরকে কৃমি মুক্ত করতে হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা বাজার থেকে গরু কেনার পরে আমাদের গরুগুলো আল্লাহর রহমতে খুরাই এফএমডি রোগ ধরেনি। তো অবশ্যই আপনাদের দোয়া, আমাদের গরুগুলো ভালো আছে, সুস্থ আছে। তো এই বড়িগুলো আমরা গরুকে হা করে ভিতরে খাইয়ে দিব। তো এটা চিনি দিয়েছি, হালকা আঠার মতো ধরবে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।